মাঝে মাঝে অনেক খাবার একটু ভিন্নভাবে রান্না করতে হয়, দেখতে হয় যে এভাবে রান্না করলে তার স্বাদটা কেমন হতে পারে। আমরা তো নুডলস এক এক সময় এক এক রকমের রান্না করে খাই। আজকে আমি একটু ভিন্নভাবে নুডলসটাকে রান্না করলাম, আর এই ভিন্নভাবে নুডলসটা কিন্তু অনেক ভালো লেগেছে, বাচ্চারাও অনেক খুশি হয়েছে, মা অনেক খুব মজা করে তৃপ্তি করে খেয়েছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে রান্নাটা করেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। তো চলো তোমাদের সাথে শেয়ার করি আমি যে কিভাবে রান্নাটা করতেছি। তো আজকে একটা কথা বলবো, সত্যি কথাগুলোই বলবো মেয়েদের উদ্দেশ্যে, বা মানে শুধু মেয়েদের উদ্দেশ্যে না, নিজেকে নিয়েও, মানে সব মেয়েদের উদ্দেশ্যে এই কথাটা বলা হবে। চলো আজকে রান্না করছি আর তোমাদের সাথে এটাই আজকে শেয়ার করব। ডিভোর্সের আগে শ্বশুর বাড়ি জেলখানা মনে হতো, ডিভোর্সের পরে এখন নিজের বাড়ি দোজখের মতো লাগে। হ্যাঁ, এটাই বাস্তব। একজন ডিভোর্সি নারী এই সমাজে চলা যে কতটা কষ্টদায়ক একমাত্র সেই বোঝে। ডিভোর্সের আগে পরিবার, আত্মীয় স্বজন, সমাজ অনেক বুদ্ধি পরামর্শ আপনাকে দেবে ডিভোর্স দেওয়ার জন্য। এটা মনে রাখবেন, একজন নারী সবসময় তার পরিবারের কাছে বোঝা হয়ে যায়, বিশেষ করে বিয়ের পরে। পরিবারও আপনার সারা জীবনের জন্য ভরণ পোষণের দায়িত্ব নেবে না, আর এগুলা মানুষ এক সময় আপনাকে দোষী বানিয়ে দিবে। এক সময় একাকিত্ব লাগবে, পাশে কাউকে পাবেন না। আর এই সমাজে বাজে মানুষের শেষ নেই, আপনাকে কোন নজরে দেখবে এবং সব ও একটা সময় ভুল বোঝার পরে শুধু আফসোস করতে থাকবেন। তাই আফসোস যাতে না করতে হয় সেজন্য আপনাকে বুঝেই ডিসিশন নিতে হবে। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। একবার ভাবো, যদি দেখো কোনো সমাধান না আসতেছে তাহলে বারবার ভাবো। বারবার ভাবার পরে তোমার মন তোমাকে কি সায় দিচ্ছে, তুমি কোনটাতে শক্তি, আত্মশক্তি পাচ্ছ যে আমি এইটা করলে হয়তো বা আমার জন্য ভালো হতে পারে, তাহলে সেটাই করো। কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে সারা জীবনের জন্য আফসোস করেও কোনো লাভ হবে না, সেটাকে তুমি ফেরত আনতে পারবে না। এজন্য একটা কথা বলে কি যে, যদিও মনে করো শ্বশুর বাড়িতে থাকার মতো অবস্থা আছে তাহলে থেকে যেও। যদি মনে হয় যে দেয়ালে পিঠটা আমার ঠেকে ঠেকে যায়নি বা আমি এভাবে ভালো আছি বা কোনো রকমে চলে যাচ্ছে, কোনো সমস্যা নাই, তাহলে সেভাবেই থেকে যাও। আর যদি মনে করো যে দেয়ালে পিঠটা ঠেকে গেছে, তাহলে আমি মনে করি সেখান থেকে তোমাকে ফিরে আসাই ভালো। তবে বাবার বাড়িতে নয়, তোমার নিজের একটা গন্তব্য, নিজের একটা ঠিকানা তৈরি করো। কীভাবে সেটা তুমি তোমার নিজেকে সাহস জুগিয়ে হয়তো তুমি একটা কাজ করো, সেই কাজ করতে দেখবে একদিন তুমি সফলতা অর্জন করবে। দরকার হয় পরিশ্রম করে খাইবা, কষ্ট করে খাইবা, তবুও কারো বোঝা হয়ে থাইকো না। কারণ বোঝার অপবাদটা যে কত বড় ভারী সেটা একমাত্র মেয়েরাই বোঝে। কারণ মেয়েরা সব পরের জন্য এতটা চিন্তা করে, এতটা পরিশ্রম করে, নিজের সর্বস্বটা দিয়ে ব্যয় করে, তারপরও মেয়েরা কারো মন জুগিয়ে চলতে পারে না, কারো মন পায় না। এটাই না মেয়েদের জীবন। তাই মেনে নিতে হবে। তাই মেনে নিতে হলে নিজেকে সঠিক সিদ্ধান্তে নিতে হবে, আর সঠিক সিদ্ধান্তে নিতে পারলেই তুমি জীবনে সাকসেস। তো কেমন লাগলো আমার কথাগুলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পাশে শেয়ার করে দিবেন, আর পাশে থেকে ভালোবাসা নেবেন।
কেমন লাগলো আমার নুডলস রান্নাটা? যদি ভালো লাগে সেটাও কিন্তু কমেন্টে বলে যাবো। আসসালামু আলাইকুম।